আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবারও একটি নতুন লেকচার নিয়ে আসলাম। আজকের লেকচার হচ্ছে তোমাদের, তোমরা যারা এইচএসসি ব্যাচে রয়েছো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক ইসলামের ইতিহাস প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকের এই ভিডিওতে আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অধ্যায়ের বা এই চ্যাপ্টারের যত প্রকার খুঁটিনাটি বিষয়গুলো আছে ইনশাল্লাহ গত ভিডিওগুলো বা আগামী ভিডিওগুলোর মতো ইনশাল্লাহ খুঁটিনাটি বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি চ্যাপ্টারগুলো রিডিং নাও পড়ে থাকেন ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখবেন, এমসিকিউগুলো জানলেই আপনারা এখান থেকে সৃজনশীলও সলভ করতে পারবেন। মানে আপনারা এই এমসিকিউর ধারণা যদি খুব সুন্দর করে নিতে পারেন, এখান থেকে আপনারা সৃজনশীল বলো বা সিকিউ, এমসিকিউ, জ্ঞানমূলক, বহু নির্বাচনী যত কোশ্চেন আছে ইনশাল্লাহ এখান থেকে আপনারা সলভ করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন আজকের আয়োজন শুরু করা যাক। তো আজকের আয়োজন সর্বপ্রথম আমরা যে বিষয়টা জানবো, আজকের আয়োজন হচ্ছে তোমরা তোমরা যারা এইচএসসি ব্যাচে রয়েছো তোমাদের জন্য ইসলামের ইতিহাস প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা বিষয়গুলো একটু গোছালোভাবে ইনশাল্লাহ জানবো। আজকের এমসিকিউ সাজেশনটা অনেক সুন্দর করে গোছানোভাবে তোমাদের সঙ্গে রিপ্রেজেন্ট করব ইনশাল্লাহ। তোমরা ভিডিওটির শেষ পর্যন্ত অবশ্যই থাকবা। প্রতিটা এমসিকিউ ইনশাল্লাহ ব্যাখ্যা করে বুঝিয়ে বুঝিয়ে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে তোমাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবা। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবা। আর যারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সর্বপ্রথম যে এমসিকিউটা আমরা দেখতে পারতেছি এখানে বলা আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটার অর্থ কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে প্রশংসিত। কি ভাইয়া? প্রশংসিত। এটার অর্থ হচ্ছে প্রশংসিত। ওকে, আমরা নেক্সট কোশ্চেন দেখব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গোত্রে জন্মগ্রহণ করেন? কোন গোত্রে জন্মগ্রহণ করেন ভাইয়া বলেন তো? এটা হচ্ছে হাশেমি গোত্রে। কোন গোত্রে? হাশেমি গোত্রে। কুরাইশ শব্দের অর্থ কি? কুরাইশ শব্দের হচ্ছে সওদাগর। কুরাইশ শব্দের অর্থ হচ্ছে সওদাগর বা প্রধান, এইরকম কিছু বোঝায়। হিলফুল ফুজুল কত খ্রিস্টাব্দে গঠন করা হয় বা গঠিত করা হয়? এটা হচ্ছে পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি হচ্ছে যখন নবুয়ত পায়নি এইরকম অবস্থায় উনি হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য পাঁচজন পাঁচজন এইরকম কিছু যুবকদের নিয়ে, পাঁচজন নিঃস্বার্থ যুবকদেরকে নিয়ে একটা সংগঠন গড়ে তোলেন। সংগঠনটার নাম হয় হিলফুল ফুজুল, যেটা পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে কি করা হয়? গঠন করা হয়। ওকে, কোন পর্বতের গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কি আসেন? ওহী নাজিল হয়। কোন গুহায় বলেন তো? এটা হচ্ছে হীরা গুহায়। পরবর্তী কোশ্চেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কত খ্রিস্টাব্দে প্রথম ওহী নাজিল হয়? তাহলে প্রথম ওহী নাজিল হয় এই সম্পর্কে তো আমাদের অবশ্যই জানতে হবে যে কত খ্রিস্টাব্দে। এটা হচ্ছে ছয়শো দশ খ্রিস্টাব্দে। আপনারা অবশ্যই জানেন পাঁচশো পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। তো পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দ জন্মগ্রহণ করার পর প্রায় চল্লিশ বছর পর তিনি কি করেন? নবুয়ত লাভ করেন। পাঁচশো চুয়াত্তর থেকে চল্লিশ বছর গুনলে কত হয়? ছয়শো দশ খ্রিস্টাব্দ। তাহলে সর্বপ্রথম এখানে সর্বপ্রথম দশ ছয়শো দশ খ্রিস্টাব্দে তার উপর কি হয়? একটা ওহী নাজিল হয়। অবশ্যই আপনারা অবশ্যই অবগত আছেন যে প্রথম যে ওহী নাজিল হয় এটা সূরাটা হচ্ছে সূরা ইকরা। প্রথম আয়াতটা হচ্ছে ইকরা, মানে শব্দের অর্থই হচ্ছে বলো বা পড়ো, এইরকম কিছু। ওকে, পরবর্তী কোশ্চেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিরাজের ঘটনাকে সর্বপ্রথম বিশ্বাস করেন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা অবশ্যই জেনে খুশি হবেন যে এই যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার একটা উপাধি আছে, মানে সিদ্দিক নাম এনার উপাধি, আবু বকর সিদ্দিক। তো এই সিদ্দিক উপাধি দেওয়া হয় এই একটা কারণেই যে ইনি সর্বপ্রথম এই যে মেহরাজের ঘটনাকে ইনি বিশ্বাস করেছিলেন। আর অবশ্যই মেহরাজের ঘটনা বিশ্বাস করার জন্য এনাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়। আর সিদ্দিক উপাধি শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসী। ওকে, নেক্সট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে সর্বপ্রথম আকাবার শপথ অনুষ্ঠিত হয়? আকাবার শপথ হচ্ছে পাঁচশো সরি ছয়শো বিশ খ্রিস্টাব্দে। কোন খ্রিস্টাব্দে আমুল হুজন বা দুঃখের বেদনা, দুঃখ বেদনার বছর বলা হয়? এটা সর্বপ্রথম দেওয়া হয়, এটা হচ্ছে ছয়শো উনিশ খ্রিস্টাব্দে। আপনারা জানেন যে ছয়শো উনিশ খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কিছু ব্যক্তিত্ব তারা কি করে যান, এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরজগতে চলে যান। সেই জন্য উনি কি করেন, অনেক ভেঙে পড়েন বা আঘাতপ্রাপ্ত হয় বা দুঃখে বেদনায় জর্জরিত হয়ে যায়। আর অবশ্যই আপনারা জানেন যে এই বছরের পর বছর অর্থাৎ ছয়শো বিশ খ্রিস্টাব্দে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুঃখ বেদনা থেকে রেহাই দেওয়ার জন্য তার দিদার লাভ করায়, বা এখানে মেহরাজের কথা ঘোষণা আছে যে সেই ঘটনাটার নাম হচ্ছে মেহরাজ, আল্লাহ তাআলার দিদার, ওকে, ঊর্ধ্বগমন, এইরকম কিছু, ওকে, এইরকম কিছু দেওয়া আছে। ওকে, নেক্সট কোশ্চেন দশ নম্বর, হিজরতের সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সঙ্গী কে ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নেক্সট কোশ্চেন, হিজরি সন প্রবর্তন করেন কে? হিজরি সন প্রবর্তন করে কে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর পরবর্তী কোশ্চেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন? এটা হচ্ছে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। মদিনা সনদ কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। যেহেতু মদিনায় কি করেন তিনি, হিজরত করেন, সেই সালেই কি করেন তিনি সেখানে একটা সনদ স্বাক্ষরিত করেন বা বিধান বা আইন প্রণয়ন করেন। এইটা হচ্ছে মদিনা সনদ। ওকে, পরবর্তী কোশ্চেন বদর যুদ্ধ নিয়ে। ওকে, বদর যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? সরি, আপনারা অবশ্যই জানেন যে আমাদের মুসলমানের তিনটা ঐতিহ্যবাহী যুদ্ধ আছে, সবচেয়ে বড় যুদ্ধ। সর্বপ্রথম যুদ্ধ হচ্ছে বদর যুদ্ধ, তারপরে উহুদ, তারপরে খন্দক। বদর, উহুদ, খন্দক। তাহলে বদর যুদ্ধ হচ্ছে ছয়শো চব্বিশ, উহুদের যুদ্ধ হচ্ছে ছয়শো পঁচিশ এবং খন্দকের যুদ্ধ দেওয়া আছে ছয়শো সাতাইশ খ্রিস্টাব্দে। ওকে, এই তিনটা যুদ্ধ সম্পর্কে আমাদের এই চ্যাপ্টারে আলোচনা করার আছে, তো আমরা ইনশাল্লাহ জানবো সবগুলোই। তো এখানে দেওয়া আছে বদর যুদ্ধে কতজন মুসলিম সেনা শহীদ হয়, এটা হচ্ছে চোদ্দ জন। আর অবশ্যই জানেন যে এই বদর যুদ্ধে প্রায় চুয়াত্তর জন, কতজন? চুয়াত্তর জন কুরাইশ সৈন্য মারা যায় এবং ইসলামের সবচেয়ে বড় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় দুশ্মন, এখানে যেটা উল্লেখ আছে যে কি নাম তার বলেন তো দেখি আপনারা পারেন কি না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু জেহেল। এই আবু জেহেলকে কি করা হয়, মৃত্যুবরণ মানে মেরে ফেলা হয় বা তাকে দুনিয়া ত্যাগ করা হয়, এরকম কিছু বিষয়। তো এই যুদ্ধে একজন পরাজিত হয়। ওকে, বদর যুদ্ধ দেখলাম আমরা। কত খ্রিস্টাব্দে উহুদের যুদ্ধ হয়? এটা পঁচিশ খ্রিস্টাব্দে। আর উহুদের যুদ্ধ এখানে দেওয়া আছে হুদাইবিহার সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? হুদাইবিহার সন্ধি হচ্ছে ছয়শো আঠাশ খ্রিস্টাব্দে। মক্কা বিজয় কত খ্রিস্টাব্দে হয়? মক্কা বিজয় হচ্ছে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত, ওফাত শব্দের অর্থ হচ্ছে মৃত্যুবরণ করা বা দুনিয়ার মায়া ত্যাগ করা, এরকম কিছু বিষয়, যে পরজগতে চলে যাওয়া, এইটা হচ্ছে ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। আমরা জানি ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ার মায়া ত্যাগ করে তিনি কী করেন, পরজগতে পাড়ি জমান। নেক্সট কোশ্চেন আমরা দেখব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সময় তার বয়স ছিল কত বছর? তেষট্টি বছর। ওকে, পাঁচশো চুয়াত্তর থেকে বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ওকে, আমরা দেখব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের ঘটনাকে সর্বপ্রথম বিশ্বাস করেন কি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে দেওয়া আছে, এখানে দেওয়া আছে হিজরি সন প্রবর্তন করেন কে? এইটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত খ্রিস্টাব্দে উহুদের যুদ্ধ সংঘটিত হয়? এটা হচ্ছে পাঁচশো ছয়শো সরি সরি ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে। হিলফুল ফুজুল সংঘটিত হয় কত সালে? পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। পবিত্র কোরআনে পবিত্র কোরআনে উম্মুল কুরা বলা হয় কোন নগরীকে? উম্মুল কুরা বলা হয় মক্কা নগরীকে। ওকে, তারপরে দেওয়া আছে জাহিলিয়ার যুগ। জাহিলিয়া যুগে আরবগণ কারণে অকারণে রক্তক্ষয়ী যুদ্ধের ব্যাপৃত থাকতো কেন? ব্যাপৃত থাকতো কারণ সিদ্ধান্ত গ্রহণে সিদ্ধান্ত গ্রহণের ভুলের কারণে। ওকে, এটা হচ্ছে সঠিক কারণ যে আরবরা জাহিলিয়ার যুগে আরবগণ কারণে অকারণে রক্তক্ষয়ী যুদ্ধে মানে নিপতিত থাকতো বা এরকম যুদ্ধ করতো, কিসের কারণে? সিদ্ধান্ত গ্রহণে ভুলের কারণে। ওকে, আমরা পরবর্তী কোশ্চেন দেখব। কোন পর্বতে গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট কি আসেন? ওহী আসেন। এটা হচ্ছে হীরা গুহায়। ওকাজ মেলা, ওকাজ মেলায় জুয়া খেলা, ঘোড়দৌড় ও কাব্য প্রতিযোগিতা নিয়ে এক ভয়াবহ সংঘটিত যুদ্ধ সংগঠিত হয়। এ যুদ্ধের নাম হয় হরবুল ফুজ্জার। হরবুল ফুজ্জার বা অন্যায়ের যুদ্ধ। নাম কি ভাইয়া? অন্যায়ের যুদ্ধ। হেল্পফুল হেল্পফুল নামকরণের পিছনে কারণ কি ছিল? সদস্যদের নামের সঙ্গে কি করা হয়? সামঞ্জস্য। আপনারা অবশ্যই জানেন যে আমি প্রথমেই আলোচনা করছিলাম হিলফুল ফুজুল পাঁচজন নিঃস্বার্থবান যুবকদেরকে নিয়ে, যাদের নাম হয় ফজল, ফজাইল, মুফাজ্জেল, এইরকম কিছু পাঁচজন নাম আছে। এই পাঁচজনের নাম নামের প্রথম অক্ষরের সঙ্গে মিল রেখে হিলফুল এই নামটা দেওয়া হয়। ওকে, কুরাইশ ও হাওয়াজেন গোত্রদ্বয়ের যুদ্ধ কোনটি? কুরাইশ ও হাওয়াজেন গোত্রদ্বয়ের যুদ্ধ কোনটি? এটা হচ্ছে হরবুল ফিজর, হল হরফুল ফিজর। চল্লিশ বছর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা কোনটি? নবুয়ত লাভ। আপনারা অবশ্যই অবগত আছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে কি করেন? নবুয়ত লাভ করেন। ওকে, পরবর্তী কোশ্চেন হচ্ছে ইসলামের আবির্ভাব। ইসলামের আবির্ভাবের পূর্বে সমগ্র আরবের সামাজিক অবস্থা কেমন ছিল? বিশৃঙ্খল। ওকে, বিশৃঙ্খল অবস্থায় ছিল। সর্বপ্রথম বিমান, সরি এখানে টাইপিং মিস্টেক, এটা হচ্ছে ইমান। ওকে, ইমান সংগ্রহকারী, সর্বপ্রথম ইমান সংগ্রহকারী মহিলার নাম হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি। তারপরে এখানে দেওয়া আছে কোরআনে কোরআনে মাজিদে কতটি আয়াত রয়েছে? এখানে দেওয়া আছে ছয়শো ছয় হাজার দুইশো ছত্রিশটি, আর মতান্তরে রয়েছে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি। ওকে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটি মতান্তরে, আর এখানে দেওয়া আছে ছয় হাজার দুইশো পঁয়ত্রিশটি। ওকে, পরবর্তী কোশ্চেন, ইসলামের এখানে দেওয়া আছে ইসলামী জীবন দর্শনে মৌন মৌল উৎস কোনটি? ইসলামী জীবন দর্শনে আপনারা অবশ্যই জানেন এটা হচ্ছে কুরআন। আপনারা আমরা অবশ্যই অনেক ওয়াজ মাহফিলে জেনেছি বা আমাদের পাঠ্য বইয়েও পড়ে জানেছি যে আসলে কুরআন মাজিদ আমাদের পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা, এইরকম কিছু বিষয়। বয়স্কদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার অপর নাম হচ্ছে ইয়াসরিব। কি নাম? ইয়াসরিব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং কত সালে? পাঁচশো চুয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বারে জন্মগ্রহণ করেন? এখানে দেওয়া আছে সোমবারে। ওকে, অবশ্যই এটা সোমবারই হবে। ওকে, পরবর্তী কোশ্চেন, কোন মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহরাজে গমন করেন? এটা হচ্ছে রজব মাসে। পরবর্তী কোশ্চেন, মেহরাজের ঘটনা কে সর্বপ্রথম সত্য বলে বিশ্বাস করেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বাকাশে গমন বা ঊর্ধ্বের দিকে যাওয়া, উপরের দিকে যাওয়া, আসমানের দিকে যাওয়া। পরবর্তী কোশ্চেন, আবিসিনিয়া হতে প্রত্যাগত মুসলমানদের সংখ্যা কত? এটা হচ্ছে দুই শত, দুই শতজন। আপনারা অবশ্যই জানেন যে আসলে আমাদের মুসলমানদের উপর অধিক অত্যাচার করা হতো। তো যখন প্রথমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনি দাওয়াত দিচ্ছিলেন, তখন যারাই দ্বীনের দাওয়াত কবুল করতেছিলেন তখন এই কুরাইশদের বেয়াদিন নাস্তিক বা কুরাইশদের যারা খারাপ লোক ছিল তারা তাদেরকে অত্যাচার করত। এই অত্যাচার থেকে বাঁচার জন্য সর্বপ্রথম হিজরত করানো হয় আবিসিনিয়ায় হিজরত। ওকে, এই আবিসিনিয়ায় হিজরত প্রায় তিনবার হিজরত করা হয়। সেখানকার সংখ্যা ছিল হচ্ছে বিশ দুইশো জন। ওকে, পরবর্তী কোশ্চেন, কার নেতৃত্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার পরিকল্পনা করা হয়? এটা হচ্ছে আবু জেহেল, কুরাইশদের নেতা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক চাচা। ওকে, পরবর্তী কোশ্চেন, নাজ্জাশি। নাজ্জাশির আসল নাম হচ্ছে আসহামা, আসহামা। ওকে, কাকে বীর কেশরী বলা হয়? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বীর কেশরী বলা হয়। এ নিয়েও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হয়। ওকে, পরবর্তী কোশ্চেন, ফারুক শব্দের অর্থ কি? ফারুক শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী বা ভেদাভেদকারী, ফারুক। ওকে, পরবর্তী কোশ্চেন, কুরাইশ বংশ কোন বংশের উত্তরাধিকারী? কুরাইশ বংশ কোন বংশের উত্তরাধিকারী? হযরত ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের জাতির পিতা, ইসমাইল আলাইহিস সালাম তার পুত্র। আর ইসমাইল আলাইহিস সালামের পরবর্তী যে বংশটা, এই বংশটাই আস্তে আস্তে কি হয়ে আসে, সামনের দিকে কুরাইশ বংশ গঠন করে। ওকে, পরবর্তী কোশ্চেন, কুরাইশ শব্দের অর্থ কি? সওদাগর। কুরাইশ শব্দের অর্থ হচ্ছে সওদাগর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এনার নামটা যে মোহাম্মদ রাখা হয়, এই নামটা রাখেন কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাম্মদ নাম রাখেন হচ্ছে ওনার দাদা আবু সরি আব্দুল মুত্তালিব। ওকে, পরবর্তী কোশ্চেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহম্মদ নাম রাখেন, এটা হচ্ছে হযরত হযরতের যে আহম্মদ নামটা আছে এই আহম্মদ নামটা রাখেন তার মা মা আমিনা। ওকে, পরবর্তী কোশ্চেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আহম্মদ নামটা আছে এই আহম্মদ নামটার শব্দের অর্থ হচ্ছে প্রশংসাকারী। আর পরবর্তী কোশ্চেন আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখেন এখানে কত বছর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মারা যায়, এখানে পাঁচ বছর দেওয়া আছে। ওকে, পাঁচ বছর বয়সে ওনার মা মারা যায়। ওকে, আমি কিছু নোট দিচ্ছি, আপনারা অবশ্যই সংগ্রহ করে রাখবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে, জন্মের পাঁচ থেকে সাত মাস পূর্বে ওনার বাবা ইন্তেকাল করেন। ওনার বাবা বাণিজ্য করার জন্য এক জায়গায় গিয়েছিলেন, সেখানে কঠিন জ্বরে ভুগে তিনি সেখানে ইন্তেকাল করেন। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় এক সপ্তাহ, জন্মের এক সপ্তাহ তার মা হযরত হযরতের মা আমিনা, মা আমিনার কাছে কি করেন, থাকেন। এবং আমিনা দুগ্ধপান করার পর ওখানে একটা ই ছিল, মানে আরব দেশে একটা প্রচলিত বিধান ছিল যে বাচ্চাদেরকে দুধ মা এরকম কিছু, মানে একজনকে দুধ খাওয়ার জন্য একজনকে নিয়োগ করা হয় এইরকম কিছু। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট তিনজন দুধ মা ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন মা আমিনা, ইনি একজন ছিলেন। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যে আবু জেহেল, এই আবু জেহেলের স্ত্রীর একজন দাসী ছিল, এই দাসীও একদিন দুগ্ধপান করায় এবং সর্বশেষ প্রায় পাঁচ বছর, কত বছর, পাঁচ বছর আমাদের আরেকজন মা ছিল, তার নাম হচ্ছে হযরত হালিমা। এই হালিমা তিনিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুগ্ধপান করান। তো এই পাঁচ বছর বছর পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মারা যায়, মা আমিনা মারা যায়। ওকে, তার বাবার কবর জিয়ারত করতে যায়, সেখানে গিয়ে তিনিও আক্রান্ত হয়ে মারা যায়। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দুগ্ধ মা হালিমার কাছে পাঁচ বছর লালিত পালিত হয়ে গেছে। তারপরে মায়ের কাছে আসছিল, মা মারা গেল। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি কিছুদিন পালন করেন এবং কিছুদিন পরে তিনিও মারা যায়। তিনি মারা যাওয়ার পূর্বে তিনি তার একজন পুত্র ছিল হযরত আবু তালেব, হযরত তো হবেই না, উনিও একজন মানে যদিও এটা বলা ঠিক না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব উনিও একজন বেয়াদিন ছিল, মানে দিনের উপর ছিল না। ওনার নিয়ে অনেক বড় ইতিহাস আছে, অনেক ওয়াজ মাহফিল শুনেছেন আপনারা, সেগুলো অবশ্যই জানেন। তো এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব ইনি লালন পালনের দায়িত্ব নেয় আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের শেষ নবী। তো ইনি সর্বপ্রথম এনাকে বাণিজ্য শেখায়, তারপরে অনেক অনেক পরিশ্রম করে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাণিজ্যে যায়, তো সেখানে একজন পাদ্রী ছিল, বৌদ্ধ বা এরকম খ্রিস্টান ধর্মের পাদ্রী। এই পাদ্রী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে উনি চিনতে পারেন এবং ভবিষ্যৎবাণী করেন যে ইনি হচ্ছে ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং এনাদেরকে এনাকে পৌত্তলিক বা ওই সময় আরব দেশে পৌত্তলিক বা এরকম কিছু একটা ধর্ম ছিল, নাস্তিক ধর্ম। তো এদের থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের সাল্লামকে মানে প্রোটেক্ট করতে বলছিল বা একটু মানে সরিয়ে রাখার কথা বা এনাকে সেভ করে রাখতে বলছিল। তো তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দ্বীনি বিষয়গুলো সম্পর্কে একটু রিসার্চ করা শুরু করে যে আসলে আমার প্রভুকে বা আমি কেন আসছি এই দুনিয়ায়, এরকম কিছু বিষয় চিন্তা করে। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ব্যক্তিত্বের লোক ছিলেন, তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একজন ব্যক্তিত্বের লোক ছিলেন, ওই মক্কা শহরে, তখন মক্কা শহরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানতদারিতা দেখে তার নাম দেওয়া হয় আল আমিন। এই আল আমিনের উপর ভিত্তি করে এনাকে সকল আরববাসী কি করেন, পছন্দ করেন। তারপরে ইনি চল্লিশ বছর বয়স এর আগে, প্রায় দুই বছর আগে থেকে তিনি কি করেন, এই দ্বীনি বিষয়গুলো নিয়ে ভাবা শুরু করেন যে আসলে আমার স্রষ্টাকে, আমি কেন এসেছি পৃথিবীতে, এরকম কিছু বিষয় নিয়ে চিন্তা করেন এবং তিনি ধ্যানমগ্ন থাকেন হচ্ছে হীরা গুহায়। তো হঠাৎ পাঁচশো সরি সরি ছয়শো দশ খ্রিস্টাব্দে ওনার উপর কিতাব নাজিল হয় এবং উনি কি হয়, উনি শেষ নবী হিসেবে অভিহিত হয় বা এনাকে কবুল করা হয়, এরকম কিছু বিষয়। তো এই ছিল আজকের লেকচার। ইনশাল্লাহ আশা করা যায় অনেক সুন্দরভাবে সাজানো গোছানোভাবে একটা সাজেশন দিতে পারছি। তো দেখা হবে আবারও নতুন কোনো লেকচার নিয়ে। সেই পর্যন্ত আপনারা অবশ্যই সুস্থ থাকেন, ভালো থাকেন। এবং আপনারা যারা এই ইসলামের ইতিহাস প্রথম পত্রের প্রথম অধ্যায় এই লেকচারটি এখনও সংগ্রহ করেননি তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আপনারা যারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো লেকচার নিয়ে। সেই পর্যন্ত অবশ্যই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।